প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ত্রিমোহনী বাজার এজেন্ট ব্যাংকিং শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের বৃহত্তর, সবচেয়ে জনপ্রিয় ও সুদমুক্ত ইসলামী ব্যাংক এখন আপনার হাতের নাগালেই ত্রিমোহনী বাজারে। শরিয়া মোতাবেক পরিচালিত ইসলামী ব্যাংকের সেবা পেতে চলে আসুন গিয়াস উদ্দিন মার্কেট, দ্বিতীয় তলা, ত্রিমোহনী বাজারে। আমাদের সেবা সমূহ: সঞ্চয়ী ও চলতি হিসাব সহ বিভিন্ন ধরনের হিসাব খোলা হয়, নগদ জমা ও উত্তোলন, বৈদেশিক রেমিটেন্সের অর্থ প্রদান, এটিএম কার্ড দিয়ে পিওএস মেশিন এর মাধ্যমে অর্থ উত্তোলন, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার সহ যাবতীয় ব্যাংকিং কার্যক্রম সম্পাদন করা হয়। যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার ও বিদ্যুৎ বিল পরিশোধ সহ যাবতীয় ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয়। আপনার প্রয়োজনে আসুন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ত্রিমোহনী বাজার এজেন্ট ব্যাংকিং শাখায়। আপনাকে সুস্বাগতম।